গাইজ আমার বড় একটা স্বপ্ন ছিল যে ইউটিউব থেকে প্লে বাটন পাওয়ার, তো অলরেডি সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেছে। গাইজ দীর্ঘ দুই বছর কষ্ট করার পর অবশেষে এই ছোট্ট একটা জিনিস আমার হাতে আসলো। আপনি কষ্ট করবেন, আপনি সবার কাছে অবহেলিত হবেন, বাড়ির আশেপাশে মানুষের কুটু কথা, বন্ধু বান্ধবের ইগনোর। গাইজ কত রাত যে আমি ঘুমাই নাই, না ঘুমাইতে না ঘুমাইতে চোখের নিচে কালি দাগ পড়ে গেছে, তবুও কখনো আমি আমার চেহারার দিক তাকাই নাই। হে আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ আশীষ কৃপায় আমি ভালো আছি। তো গাইজ বরাবরের মতো ব্লগ নাম্বার জিরো নাইন নিয়েও হাজির হয়ে গেলাম। তো গাইজ আজকের ব্লগটা খুব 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 ইন্টারেস্টিং গাইজ, কারণ গাইজ আমি অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও বানাই আর ইউটিউব থেকে আজ পর্যন্ত আমি কোনো কিছু পাই নাই। তো আজকে আমি এমন একটা জিনিস পাইছি, এটা পাওয়া অনেক ইউটিউবারের স্বপ্ন। তো গাইজ আমি বলতেছিলাম সিলভার প্লে বাটনের কথা। তো গাইজ সেটাও কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। তো এখন আমি আর আমার ভাগ্নে মিলে প্লে বাটন আনতে যাচ্ছি। তো গাইজ আজকে কিন্তু আমার সাইকেল নাই, দেখেন কি বাঙ্গাসুর সাইকেল নিয়ে যাচ্ছি। যাই হোক গাইজ আমার বড় একটা স্বপ্ন ছিল যে ইউটিউব থেকে প্লে বাটন পাওয়ার, তো অলরেডি সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেছে। তো গাইজ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে আরো দূর আগে যাবো। অনেকে কিন্তু আমার অনেক কথা বলতো যে তুই ইউটিউবে এতদিন ধরে কাজ করতেছিস, কোনো কিছু পাইতেছিস না। তো আজকে প্লে বাটনটা পাইতেছি, এখন গর্ব করে কইতে পারবো যে আমি এখন একটা কিছু পাইছি। গাইজ সবাই যখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতো, তখন আমি না ঘুমায় রাত জাইগে আমার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করতাম। গাইজ কত রাত যে আমি ঘুমাই নাই, না ঘুমাইতে না ঘুমাইতে চোখের নিচে কালি দাগ পড়ে গেছে, তবুও কখনো আমি আমার চেহারার দিক তাকাই নাই। আর গাইজ আমার মিনি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইজ দেখতেই পারতেছেন কি সুন্দর রাস্তা, রাস্তার দুই ধারে কাশফুল আর মাঝখানে যাইতেছে আমরা। আর গাইজ কথা না বাড়িয়ে আপনারা জাস্ট ভিউটা এনজয় করেন। গাইজ আপনাদের কাছে একটা পরামর্শ নিতে চাচ্ছি, নেক্সট এই চ্যানেলে আমরা চ্যালেঞ্জিং ভিডিও করব। তো কি ধরনের চ্যালেঞ্জিং ভিডিও করব সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওটা চ্যালেঞ্জিং এর মতোই ছিল। তো মাশাআল্লাহ সেই ভিডিওতে ভালোই ভিউ হয়েছে, এক লাখের উপরে ভিউ গেছে। আর গাইজ একটা মজার বিষয় কি, ওই ভিডিওটা ইউটিউবে এক লাখ ভিউ হয় নাই, টিকটকে এক লাখ ভিউ হয়েছে। তো গাইজ চলতে চলতে আমার সাইকেলের চেনটাও পড়ে গেল। তো গাইজ এই ধরনের সাইকেলের চেন পড়লে উঠাইতে অনেক কষ্ট হয়। তো চলতে চলতে আমাদের গলা শুকাই গেছে, তাই একটু ঠান্ডা খাইতেছি। আর নাইম বলতেছে আমার জন্য একটু থুস, আর আমি বলতেছি আমি কিনছি আমি খাবো, তোরে দেবো কে? তো লাস্টে একটু যারা ছিল তাই ওরে দিছি, আর সে ওটুক পায়ে তো মহা খুশি। যাই হোক গাইজ মজা করলাম। আর গাইজ আমাদের প্লে বাটনটা কুরিয়ার করে পাঠানো হয়েছে। আর যে রাস্তা দিয়ে আমরা প্লে বাটনটা আনতে যাচ্ছি, আর যে রাস্তাতে যাচ্ছি সে রাস্তাটা খুব খুব খুবই সুন্দর। আর গাইজ যেতে যেতে দেখা গেল সুন্দর একটা ঈদগাহ। আর এই জায়গায় দাঁড়ায় আমরা একটু ভিডিও মিডিও করতেছি। আসলে গাইজ এই জায়গার ভিউটা অস্থির, খুবই সুন্দর করে করা হয়েছে ঈদগাহটা। তো গাইজ ওই জায়গা থেকে ভিডিও শুট করে এখন আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে। তো আবারও আমার সাইকেলের চেন পড়ে গেল। সাইকেলের চেন উঠাইতে উঠাইতে আমার জীবন শেষ। আসলে আমার সাইকেল থাকলে আর এত কষ্ট করা লাগতো না। যাই হোক সাইকেলের চেন উঠাই আবার রওনা দিলাম। আর চলে আসলাম বাজারের ভিতরে। আর নাইম একজনের কাছে জিজ্ঞেস করতেছে যে কুরিয়ারের অফিসটা কোন দিকে, কুরিয়ারের অফিসটা নাকি আরো ভিতরে। তো যাই হোক কথা না বাড়িয়ে আপনারা জাস্ট ভিউটা এনজয় করেন।
তো গাইজ অবশেষে প্লে বাটনটা হাতে পাইয়ে গেলাম। তো এখন শুরু হয়ে গেল প্লে বাটনটা আনবক্সিং করার কাজ। আর গাইজ এই প্লে বাটনটা আনবক্সিং করার ফিলিংসটা তারাই বুঝতে পারবে যারা কষ্ট করে ইউটিউব থেকে প্লে বাটন পাইছে। গাইজ দীর্ঘ দুই বছর কষ্ট করার পর অবশেষে এই ছোট্ট একটা জিনিস আমার হাতে আসলো। এইটা পাওয়ার জন্য মানুষ কতই না কষ্ট করে। আর ভাই এটা ধরার যে ফিলিংসটা না ভাই, সবাই অনুভব করতে পারে না ভাই। আপনি কষ্ট করবেন, আপনি সবার কাছে অবহেলিত হবেন, বাড়ির আশেপাশে মানুষের কুটু কথা, বন্ধু বান্ধবের ইগনোর, পরিবার থেকে মারধর, এইসবের পরে কিন্তু সফলতা। তো গাইজ এটা পাওয়ার জন্য আমার অনেক কষ্ট করতে হইছে। আচ্ছা গাইস, আপনারা কি করে ভাবলেন যে আমি সিলভার প্লে বাটন পাবো? আমার মাত্র ছ হাজার সাবস্ক্রাইব হয়েছে। আর কখনো শুনছেন ছ হাজার সাবস্ক্রাইবে প্লে বাটন দেয়? আসলে গাইজ এই প্লে বাটন আমাদের না, আসলে এই প্লে বাটনটা শোয়েব আফ্রিদি ভাইয়ের। আর আমরা দেখা করতেও আইছি ইনার সাথে। আপনারা তো অনেকেই ইনার চিনে থাকবেন। ইনার ইউটিউবে মোট সাবস্ক্রাইব দুই লাখ ষাট হাজারের উপরে। আর এই ভাইয়ের বাড়িও আমাদের জেলায়, তাই এত সহজেই দেখা করতে পারছি ভাইয়ের সাথে। আর সত্যি কথা বলতে কি, ইনাদের ব্যবহার আচরণ সবই আমাদের কাছে অনেক ভালো লাগছে। আর এই যে যারা দেখতেছেন, ইনি হলো শোয়েব আফ্রিদি ভাইয়ের বড় ভাই। তো বড় ভাই আমাকে ভিডিওর জন্য একটু আইডিয়া দিচ্ছে যে কেমন ধরনের ভিডিও করলে ভাইরাল হয়। তো শোয়েব আফ্রিদি ভাইয়ের বড় ভাইয়ের কথা আমার কাছে অনেক ভালো লাগছে। আর শোয়েব আফ্রিদি ভাইয়ের ভয়েস দিয়ে একটা টিকটক ভিডিও বানাই ফেললাম। আসলে ওনার ভয়েসটা খুবই সুন্দর, টিকটকে মিলিয়নের উপরে ভিউ যায়। তো যাই হোক, বাইকে বিদায় মিতায় জানাই বাইকের সাথে ভিডিও ভিডিও করে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর গাইজ ভিডিওতে আমি একটা মিথ্যে কথা বলছি, তার জন্য খুবই দুঃখিত। গাইজ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে আমরাও একদিন সিলভার প্লে বাটন পাবো। আর গাইজ আমার বড় একটা স্বপ্ন যে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পাওয়ার। আর গাইজ সিলভার প্লে বাটন দেয় এক লাখ সাবস্ক্রাইব হইলে। আর গাইজ আমার কেবল ছয় হাজার সাবস্ক্রাইব হইছে, এখনো এক লাখ সাবস্ক্রাইব হইতে চুরানব্বই হাজার সাবস্ক্রাইব বাকি আছে। না জানি এক লাখ সাবস্ক্রাইব কোনোদিন পূরণ করতে পারবো কিনা। তো গাইজ ইউটিউবে যতদিন কিছু না করতে পারতেছি ততদিন আমি আল ছাড়তেছি না। তো গাইজ আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। গাইজ আপনারা যারা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো গাইজ ভিডিওটা আর বড় বানাতে চাচ্ছি না। তো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো নেক্সট ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।